যখন গরমে মাথা খারাপ হয়ে যায়। ভাই ভাই ভিড়টা কেমন?
কি বলবো ভাই।
গাইজ এখন প্রিপারেশন চলছে চুল ফুল বেঁধে, এই ভিড়ের মধ্যে যুদ্ধে লড়াই করবে বলে।
Hello viewers, welcome to another vlog.
Guys আমরা আজকে কোথায়?
আজকে হচ্ছে
ভাই ক্রাউড দেখলে মানুষ বুঝতে পারবে যে আমরা আজকে কোথায়।
দিওয়ালি ডে 3, আর আজকে আমরা বুঝতেই পারছো, আশা করি থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো আমরা এখন নৈহাটিতে বড় মা দেখতে এসেছি।
হ্যাঁ, আলাদাই ক্রেজ ভিড়। আর আমরা চলে এসেছি ঠিক ক্যাপচার করতে।
ঠিক অবশ্যই।
এটা আজকে রিস্ক হয়ে যাচ্ছে যে আমরা এইটা লাগাবো কিভাবে, এত ভিড় মানুষের।
তো আজকে হচ্ছে এটা আমার আউটফিট, আর ওর আর এটা আমার
অ্যাজ ইউজুয়াল যে কিউটি লাগে, আর আমাকে তো আলাদাই সুন্দর লাগে।
জোকস অ্যাপার্ট। তো জানিও কমেন্টে যে কিরকম লাগছে আজকে আমার আউটলুকটা। আমার কাছে তো কিউটি লাগছে অ্যাজ ইউজুয়াল। তো চলো যাওয়া যাক।
যাওয়া যাক।
আর তোমাদের ভিড়টাও দেখাবো যে আমরা কোন দিনে এসে কিরকম ভিড় পেয়েছি, ঠিক আছে? আর তোমরাও কমেন্টে জানিও যে বড় মা দেখতে তোমাদের কিরকম রিয়াকশন ছিল আর কিরকম ভিড় তোমরা ফেস করেছো।
আর কমেন্ট বক্সে জয় বড় মা লিখে রেখো।
সবাই যারা ব্লগটা দেখবে কমেন্টে জয় বড় মা লিখবে।
জয় বড় মা।
জয় বড় মা।
গাইজ এখন প্রিপারেশন চলছে চুল ফুল বেঁধে, এই ভিড়ের মধ্যে যুদ্ধে লড়াই করবে বলে, বড় মাকে দেখতে যাবে বলে লড়াই চলছে এখন চুল ফুল বেঁধে।
কারণ এমনিতে আমার চুল প্রচুর পড়ে যায়।
প্রচুর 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 ভিড়, সামনের ক্রাউডটা দেখে নাও তোমরা, প্রচুর ভিড়। আর এর জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছে।
এই পাশে মিডিল দিয়ে যাওয়া যাবে না,
না, ওই দিকে যেতে হবে। এখন আমরা অনেকটা ঘুরে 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 সেই বড় মাতে ঢুকবো।
আধা ঘন্টা ধরে হাঁটছি। আগের বার একটা ডান দিকের গলিতে ঢুকিয়ে দিয়েছিল, আর এবার আরো সোজা হাঁটাচ্ছে।
আরো তিন চারটে প্যান্ডেল দেখিয়ে আমাদের বার করবে হয়তো।
তো যারা যারা দেখেছো তারা তারা তো জানোই অবশ্যই। এই সাইডটা আবার এটা বাজার কলকাতা খুলেছে, ভাবছি যে যাবো নাকি।
এই ভাই বাজার কলকাতার একটা আউটলেট খুলেছে, কেএফসিও আছে ভাই,
হ্যাঁ
যাবি নাকি?
না, আমরা বড় মাকে দেখতে এসেছি, খেতে আসিনি।
ও তাও ঠিক।
पहले पेट पूजा, ना ना मैच खेलो ना, सॉरी सॉरी, कट कट, पहले दर्शन फिर बाद में पेट पूजा।
পহলে দর্শন কত কিলোমিটার হাঁটছিস
5 কিলোমিটার।
আপাতত? তার মিডিলে এই প্যান্ডেল।
এখন কি ওই প্যান্ডেলগুলোতে ঢোকে না তো, তাই জন্য ঢুকাচ্ছে জোর করে করে।
হ্যাঁ, এই ঢুকে যাচ্ছি।
তো তোমাদের ইচ্ছাটাই রাখলাম, জোর করে ঢোকানো হচ্ছে, লাইন দিয়ে তো ঢুকে গেলাম।
আপনারা যদি গেস্ট টিকিট সংগ্রহ করতে চান, আমাদের
যাক, ওইদিকে পিছনে সব লোক দেখতেই পাচ্ছ,
তো চলো দেখা যাক
মণ্ডপের পাশে
আর
প্যান্ডেলটা কিরকম করেছে।
একটি আইসক্রিম স্টল আছে এবং ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন।
আমরা এইদিকে ঢুকছি প্যান্ডেলে। সরি গাইস, আমরা ভিআইপি লাইন এটা, তো ঢুকতে পারলাম না, আর দেখাতেও পারলাম না, দূর থেকে দেখাচ্ছি।
মণ্ডপের গেটের সামনে কেউ অযথা ভিড় করবেন না।
জাগো মা, জাগো মা, দেখাও তোমার রূপ, अब होगा विनाश सारा जागो चुप।
এটাই তো তাণ্ডব মাকা তাণ্ডব, নাচে মহাকালী নাচে ত্রিভুবন। এটাই তো তাণ্ডব মাকা তাণ্ডব।
Feel the vibration, a new creation.
মানুষের ভিড় তো দেখতেই পাচ্ছ।
আমাদের এটা ফার্স্ট pandel hopping এক নৈহাটি।
নৈহাটির ফার্স্ট, এরপরে আরেকটা মনে হয় দেখতে পারবো, তারপরে হচ্ছে বড় মা।
এটা কেমন
আসছি বড় মা তোমাকে দেখতে।
ঝাটার মতো করেছে,
গ্রাম্য পরিবেশ।
কালাকারি।
ওই 1 ঘন্টা হাঁটার পরে আমাদের অবস্থা এই লাইনের ভিড়ে।
এবার সামনের কিছু ঘুরে ঘুরেও তাকাচ্ছে, কি জানি কেন তাকাচ্ছে বারবার।
হ্যাঁ, ব্লগে চলে আসছে, ওটা বুঝতে পারছে না, ভাইরাল করে দেবো। ভাই ভাই
কি বলবো, সরি দাদা।
শুনতে পারি না,
আসলে ব্যাপারটা হচ্ছে কালকে ভাইফোঁটা তো, তাই জন্য আমাদের আরো আলাদা এনার্জি।
প্রচুর ক্রাউড, ক্রাউডটা দেখিস।
এই যে এবার আমার দাদাকে দেখো।
আর 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমাদের এরকম অবস্থা, আর ভিড় তো দেখলে। ভাই যখন গরমে মাথা খারাপ হয়ে যায়।
ভাই আর কিছুক্ষণ, তারপরে আমরা বড় মা দেখতে পারবো। তার আগে অনেকগুলো ঠাকুর দেখতে হবে বড় মা।
তার আগে মেজো মা, ছোট মা, সেজো মা এগুলো সব দেখা যাবে। এগুলোকে তাই বলে জানিস?
তাই তারপরে আমরা দেখে নেবো বড় মা। কিন্তু আমাদের হাতের এখনো টাইম 9টা 6 বাজে, এখন আমরা দেখে উঠতে পারলাম না।
তাহলে আমরা বাকিগুলো কিন্তু কভার করবো ফাইনালি।
সেই 7টায় এসেছি, 7টায় এসেছি।
পুজো পাওয়া গিয়ে।
Finally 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 guys,
আপনি যেখানেই থাকেন না কেন আপনার পরিবার
ধর্ম যার যার বড় মা।
আপনার জন্য অপেক্ষা করছে, আপনি আগ্রহে অপেক্ষা করছেন, তাদেরকে বড় মা দর্শন করার সুযোগ করে দিন।
গাইস চলে এসেছি সেই বড় মার মন্দিরের কাছে, চলে এসেছি ফাইনালি সামনে।
মনটা ভরে গেল। বড় মা দেখে বেরালাম সব, মানে আলাদাই ফিলিংস, আলাদাই অনুভূতি।
গাইস তোমরাও দেখলে কেমন লাগলো বলো,
কমেন্টে জানিও।
জয় বড় মা লিখে কমেন্ট স্প্যাম করো।
জয় বড়। এটা ছাড়া আর কিছু পাচ্ছি না। ভেবেছিলাম মিয়ামোড় ঢুকবো, মিয়ামোড়টাও বন্ধ।
এখন কোথায় যাবো?
এমন এলাকা মিয়ামোড় 9:30টার সময় বন্ধ করে রেখে দিয়েছে।
এখন কোথায় যাবো?
আমাদের ওদিকে যাবো, ওদের থেকে কিছুটা খেয়ে নি।
আরে
ভেবেছিলাম বড় মা দেখে 4 নম্বর এই সাইডের প্যান্ডেল গুলো দেখবো।
ওই যে লাইট জ্বলছে প্যান্ডেল গুলো, বুলাতি হ্যায় মগর জানে কা নেই। কেননা রাত হয়ে গেছে, বাড়ি যেতে হবে। রোজ রোজ রাত করা ভালো নাকি, তাই তো? তো ট্রেনের অপেক্ষা করছি, ট্রেন পেলে ট্রেন নিয়ে উঠেই বাড়ি।
হাই গাইস,
কপাল জোরে যা ট্রেন পেয়েছি সেটাও আবার গেল। দমদম থামবে, আর তো ব্যারাকপুর থামবে, ব্যারাকপুরে নামতে হবে আমাদেরকে, আবার ট্রেন ধরে আবার আগরপাড়া।
ভালো তো গাইস, এখন আমরা যাচ্ছি খেতে।
বেশি করিস না, খাওয়ার পাবো না।
এইসব বলিস না ভাই, প্রচুর খিদে পাচ্ছে। এই যে এইবার এই ঘোড়াটা গুলো নিয়ে আমাদের সত্যি কেমন হয়েছে জানো কি?
ঠিকঠাক করে কিচ্ছু দেখতে পাইনি, না দুর্গা পুজোয় না কালী পুজোয়।
না দুর্গাপুজো তাও দেখতে পেলে, কালী পুজো বারাসাত ফারাসাতে গিয়ে এই বছর ভালো করে দেখতে পেলাম না। নৈহাটিও আসলাম, বড়মাতেই টাইম খেয়ে নিলে। এখন বাজে 10:14, বাড়ি যাচ্ছে। মানে 2.5-3 ঘন্টা শুধু বড়মাতেই চলে গেছে।
তাও এখনো মানে পর্যন্ত কিছু খাইও নি, শুধু ওই অরুণের আইসক্রিমটাই যা খেয়েছি। তাই জন্য না মানে ট্রেনে উঠে না আমার একটু সন্দেহ হচ্ছিল যে কি ব্যাপার ভাই, ট্রেন এত ফাঁকা, তারপর যাওয়ার সময় তারা বুঝলাম ও গেল কি।
কিন্তু আমাদের জন্য ভালো, আমরা লং যেহেতু যাচ্ছি। কোথায় যাচ্ছি বলবো না,
বলে তো দিয়েছিস অলরেডি, সবাই জানে তুই কোথায় থাকিস, তুই যে সোদপুরে থাকিস সবাই জানে।
বলে বলে দিচ্ছি আমি কোথায় থাকি। আমি সোদপুরে কোথায় থাকি সেটা তো জানে না।
তারপর সোদপুরে থাকতে গিয়ে আবার দমদমে উঠতে হবে, দমদমে আবার আমি থাকি। তারপর আবার কালকে সকাল সকাল আবার ও আসবে, ফোটা টোটা দেবো, তো অনেক হ্যাকটিক দিন যাবে কালকে, তাই না? তো চলো যাওয়া যাক, দেখি কোনো খাবার,
ওটা কে কাকে দেয় সেটা কালকেই দেখা যাবে।
তো কোনো খাবার পাই কিনা দেখা যাক কি পাই, কি ভাগ্যে আছে। এমনি তো কপাল ফুটো। কিরে
আমি কিছু শুনতে পাচ্ছি না, বাইরের দৃশ্য আর কিসের মজা নিচ্ছে, ট্রেনের মজা নিচ্ছে।
উপভোগ করছে, কারণ এত ফাঁকা ট্রেন পাইনি না পুরো পুজো থেকে আজ অব্দি, তো এর জন্য। চলো যাওয়া যাক।
Bye bye.
এই আগরপাড়া থেকে নামলাম, নেমে যে যারা আগরপাড়ায় থাকো তারা হয়তো চিনতে পারবে, এটা 1 নম্বরের গেটেই সোজা। তো এটা বেশ ভালো একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, তোমরা আসতে পারো, বেশ খাবার দাবারও খুব ভালো। এর আগে একবার আমি এসেছিলাম ফ্যামিলির সাথে, আর আজকে আসলাম।
ভালো খাবার,
তুই কি করে জানলি?
আমিও খেয়েছি,
ও এখান থেকে চিকেন চাপটা খেয়েছিল। ঠিক আছে,
ভালো টেস্ট ভালো।
অর্ডারটা দিলাম, আসলে তোমাদের দেখাচ্ছি। স্টেডিয়াম একটা মানে লালচি টাইপের একটা ছেলে, প্রত্যেকবার খালি আমার থেকেই খাবে, নিজে কোনো কিছু খাওয়ায় না কোনোদিন।
thank you ভাই ট্রিটটা দেওয়ার জন্য, বাট খাবারটা খুব দেখে ভালো লাগছে।
এই যে ড্রামস অফ হ্যাভেন দিয়েছে।
ভাই তোর এলাকায় এসেছি মানে তুই খাওয়াবি, আমি কেন খাওয়াবো?
তোর এলাকায় গেলে তুই খাওয়াবি,
আমার এলাকায় গেলে আমি খাওয়াবো
তা তোর এলাকায় চ।
না। এইটা এখন চলে এসেছি, আর যাওয়া যাবে না।
বড় সড়ো একটা ছেদ,
খুব সুন্দর খাবারের গন্ধটা ভালো।
খাওয়া শুরু করা যাক।
Cheers to our YouTube family.
Please আমি বলবো এখানে এসো, স্বাদে অস্বাদে, আগরপাড়া স্টেশনের সামনে।
স্বাদে আস্বাদে।
অস্বাদে আস্বাদে অস্বাদে যাই হোক, দারুণ। আর এসে স্পেশালি চিকেন ড্রামস অফ হেভেনটা ট্রাই করো, যেটা 6 পিস 160 টাকা। কেমন খেতে? টেস্ট কেমন? বাহ, ভালো লাগলেই ভালো। খেয়ে নি, তারপর আমরা কথা বলছি।
তো পেট পুজো করে এবার we are ডান, পার্সেলও নিয়ে নিয়েছি। তো এরকমই হয় আমাদের সাথে, যেখানেই যাই পুরো প্রপার খেতে পারি না, পার্সেল টুকটাক কিছু নিতেই হয়। তো এবার একটা কোক নেব, কারণ পেট পুরো ফুল।
নিয়ে আয় যা, আমি এখানে দাঁড়িয়ে আছি।
অর্ডার দিচ্ছে, ক্যামেরা অফ করলে কে কাকে অর্ডার দেবে। তো আগামী দিনের জন্য সবাইকে শুভ ভাইফোঁটা, আর আমার ভাইকেও শুভ ভাইফোঁটা।
শুভ ভাইফোঁটা ভাই,
তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিই, কারণ আর পাচ্ছি না ভাই, শরীর আর দিচ্ছে না। তো কালকে যদি সম্ভব হয় তো আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। So tata, like comment and subscribe must
tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। like comment subscribe করে দিও, আর নোটিফিকেশন বেলটা।
অন করে দিও। আর যেরকম ভালোবাসা তোমরা দিচ্ছ সেরকমই দিতে থাকো, আরো বেশি বেশি পারলে দিও।
টাটা।
So tata.